আরে দশটা বাজে, এখনো পর্যন্ত অফিসে কেউ আসছে না। আজকে সব চাকরির আগে বারোটা বাজাবো অফিসে আজকে ঢুকুক।
আজকে আমার এগারোটা বেজে গেছে, দেখি ডিউটিতে যাই কি বলে দেখি।
এই কোথায় যাচ্ছিস, দাঁড়া।
না মানে স্যার একটু ডেস্কে যাচ্ছিলাম।
আরে একে তো অফিসে দেরি করে এসছিস, আর এখন বাজে এগারোটা, তোর আসার টাইম হলো দশটা, আবার ফের আবার লুকোচুরি খেলা করছিস।
না স্যার, কালকের থেকে আর দেরি হবে না, এবার থেকে কাল সঠিক টাইমে আসবো।
ঠিক আছে, আজকে দেরি করেছিস ঠিক আছে, কাল থেকে না জানো এত দেরি হয়। আর তুই তো সবে একা এসছিস, আরও আসুক, সব মজা আজকে আমি দেখাবো।
আচ্ছা স্যার, তাহলে আমি যাই আমার ডেস্কে।
ঠিক আছে, আবার জিজ্ঞাসা করার কি আছে, জানা। কিরে বাচ্চা ধন, তুই কোথায় যাচ্ছিস, দাঁড়া।
কোথায় আর যাবো, ডিউটি এসছি।
আরে তুই কি ম্যানেজার নাকি অফিসের? তুই এত বড় বড় ডায়লগ মারছিস জানো তুই ম্যানেজার?
ম্যানেজার নয়তো কি হয়েছে, আমাদের কি স্বাধীনতা নাই নাকি কথা বলার?
না, এ ছোঁড়ার দ্বারায় আর হবে না। এ ছোঁড়া দেখছি মুখে মুখে তর্ক করছে। এই অফিস থেকে এক্ষুনি বার হ, এক্ষুনি বার হ অফিস থেকে।
ঠিক আছে মা, মায়ের অফিস কাজ কি নেই নাকি আর দুনিয়ায়? আমি চলে যাচ্ছি।
যা বাড়া, এ তো সত্যি মত্যি চলে গেল দেখছি। তো চলে গেছে তো আমি আমি কি করব? অফিসটা তো আমার নয়, আমি তো অফিসের কর্মচারী। তো তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও।